সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে দশ বার বাবন নিজের টাকা দিয়ে ফেল করার চিন্তা হইলেও দশ বার বাবন পরীক্ষার চাপ প্রায় সারা বছরই পরীক্ষা আপনাকে বিসিএস এর মতো গার্ড দেবে বিসিএস কেরা না বানাই এরা সারবেই না আপনি হইতে চান আর না চান এই ইউনিভার্সিটিতে কোনো শিক্ষার্থী নেই সবই হইল পরীক্ষার্থী ট্রাই সেমিস্টার মানে আপনার প্যারার অন্ত নেই আর পেরা এখানে বছরের বারো মাসই পরীক্ষা পরীক্ষার সবসময় পড়ালেখার পাশাপাশি কাজের সুযোগ কম যারা বিএসসি পড়ে না কিছু করার চেষ্টা থাকে কিন্তু এই ইউনিভার্সিটিতে পড়লে আপনি কোনো সুযোগ পাবেন না আপনার পড়ালেখার পাশাপাশি সুযোগ বের করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে যদি শুধুমাত্র আপনি পড়াশোনার ফোকাস করতে চান টাকা পয়সার কোনো ঝামেলা না থাকে তবে ঠিক আছে তবে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন না হয় অন্য চিন্তা করুন